সনাতন ধর্মের সংখ্যালঘু হওয়ার কারণ হলো এই ভয়কে আমরা আশ্রয় করেছি, ভয়কে আমরা হৃদয়ঙ্গম করে আস্তে আস্তে সংখ্যালঘু হয়ে আমরা এখন এখানে গিয়ে দাঁড়াইছি।
এখন আপনারা দেখছেন YouTube channel sonaton media live. চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে অল সিলেক্ট করে দিন।
আমরাও যদি এই মন্দির পরিচালনা করি, কোনো ব্যক্তি যদি আক্রমণ করে, আমরা যদি লেজ গুটিয়ে এক দেশ থেকে অন্য দেশ থেকে যাই, এক জায়গা থেকে অন্য জায়গায় যাই, এই যদি ভয় করি, মন্দিরটাও নষ্ট হবে, আপনিও নষ্ট হবেন। আপনি কোন স্তরে? পশু যেমন লেজ গুটিয়ে ঘুমায় চলে যায় ভয় পেয়ে, আপনি আমি যদি লেজ গুটিয়ে ভয় পেয়ে চলে যাই, তাহলে আমি কোন স্তরে? আমি কোন স্তরে? উত্তরটা গীতার ভিতরে গেলে আরো ইম্পর্টেন্ট, গুরুত্বপূর্ণভাবে বুঝবেন, কিন্তু আমার সময় নেই, কখন যে ডাক পড়ে যায় সময় নেই, এই জন্য লম্বা করতে পারছি না আমি, কিন্তু উত্তরটা একটু লিখবো। এই ভয়ের জায়গাটা সমাধান করে দিয়েছে শ্রীমদ্ ভগবদ গীতায় দ্বিতীয় অধ্যায়। কথাটা একটু হৃদয় নিতে হবে। সেটা হলো অর্জুন আর কৃপা করে একদিকে হলো কৌরবগণ, একদিকে পাণ্ডবগণ। ভয়ের শব্দ অর্থ দিচ্ছে, একটু শ্রবণ করুন। অর্জুন বলছে, কৃষ্ণ আমি যুদ্ধ করব। আচ্ছা, দ্বিতীয় অধ্যায় বলেছে কিনা উত্তর দিন। আমি যুদ্ধ করব না। কেন করব না? এতটা প্রাণীবধ হবে আমি চাই না, ওর চাইতে ভিক্ষা করে খাবো তবেও ভালো, কিন্তু আমি যুদ্ধ। তাহলে অর্জুনকে ভয় পেলেন তো? একটু বলুন না, ধর্মের দিক থেকে ভয় পেলেন। আচ্ছা, ভয় যখন পেলেন, এই ভয়কে কাটানোর জন্য কে আসলেন? ভয়কে উত্তরণ করে জাগিয়ে তোলার জন্য গোবিন্দ স্বয়ং কৃষ্ণচন্দ্র দাঁড়িয়ে গেলেন। অর্জুন তুমি ভয় পেও না, যে শক্তি কৃপা করে তোমার মধ্যে আছে, যে শক্তি আমি গোবিন্দ তোমার রথে থাকলে কৃপা করে তোমার জীবনের বিনিময় হলে আমি যদি তোমার রথে থাকি, কৃপা করে কথা দিলাম, যদি ভীষ্ম, দ্রোণ এবং কর্ণ তোমার বুকে বাণ মারে, তুমি চেয়ে দেখো আমি আগে সারথি হয়ে আছি, তোমার বুকে বাণ মারার আগে আমি গোবিন্দ তোমার বাণটা সহ্য করব, যদি তুমি আমাকে কৃপা করে ভয় না করো। উত্তরটা একটু লক্ষ্য করবেন। আচ্ছা, গোবিন্দ আগে আছে না পরে আছে রথের? আচ্ছা, আপনার আর আমার গোবিন্দ আগে না পরে আছে? আমার ভিতরে যদি গোবিন্দ না থাকতো, দেহ থাকতো, হাত থাকতো, বিল্ডিং থাকতো, ছেলে মেয়ে থাকতো, এই থাকার সত্ত্বে, গোবিন্দ থাকার সত্ত্বে আজ আমাদের সনাতন ধর্মের সংখ্যালঘু হওয়ার কারণ হলো এই ভয়কে আমরা আশ্রয় করেছি, ভয়কে আমরা হৃদয়ঙ্গম করে আস্তে আস্তে সংখ্যালঘু হয়ে আমরা এখন এখানে গিয়ে দাঁড়াইছি।
আমরা যদি একটু ভয়কে, পশুত্ব জীবনকে পরিত্যাগ করে মানুষ হয়ে কোথায় জীবনযাপন, এবার শ্রবণ করুন। গোবিন্দ জানালেন, কি উত্তর দিয়েছে গীতায়, হে অর্জুন তুমি ভয় পেও না, উঠে দাঁড়াও। এই ধর্মযুদ্ধে তুমি যদি দেহত্যাগ করো তাহলে আমি তোমাকে বলেছি সংসার করলে যা পাবে না, তুমি ধর্মযুদ্ধ করে যদি প্রাণ ত্যাগ করতে পারো তুমি অনায়াসে তুমি কৃপা করে স্বর্গে যাবে, যদি এই যুদ্ধে তুমি কৃপা করে দেহটা ত্যাগ করতে পারো। আমরা এই যুদ্ধের জায়গায় দাঁড়াই না, এই জায়গায় আমরা সংস্কারে আসি না। অর্জুনকে যখন কৃষ্ণ বুঝালেন উঠে দাঁড়াও, এই ধর্মযুদ্ধে তুমি যদি দেহ ত্যাগ করতে পারো, আমি কি ভুল বলছি? গীতায় আছে কিনা কথাটা? এই ধর্মযুদ্ধে যদি দাঁড়িয়ে যুদ্ধ করতে পারো, তাতে যদি তোমার প্রাণও যায়, তা শুনে রাখো তুমি স্বর্গ পাবে, আর বেঁচে থাকলে পৃথিবী ভোগ করবে, আমাকে পাবে। তাহলে আমাদের সনাতন ধর্মে এই ধর্ম কিন্তু শুধু সঙ্গীতে, ধর্ম শুধু কি কাদায়, ধর্ম শুধু কি এই পোশাকে, ধর্মে কখনো কখনো বীরের মতো গর্জন করে অর্জুনের মতো দাঁড়িয়ে যেতে হয়। যখন যেই প্রাণ যদি চলে যায় তবেও যায়, তবে গৌরের চরণে যা, গৌরের পথে যা, গোবিন্দের পথে দেহটা স্খলন হোক, তাতে আমার জীবনের ধন্য। উত্তর দিয়েছে, কুকুর যেমন ল্যাজ গুটিয়ে চলে যায়, মানুষও যদি ল্যাজ গুটিয়ে অন্যায়কে আশ্রয় করে তাহলে মনে করবেন আমি এখনো মানুষ হতে। আরো দেখাই জায়গাগুলো খুব ইম্পর্টেন্ট ভাবে গুরুত্বপূর্ণভাবে চলে আসছে। সেটি হলো একটু লোক ভীষ্মই ভয় পেয়েছিল। ভীষ্ম কোথায় ভয় পেয়েছিল আমি দেখাচ্ছি জায়গাটা। সেটা হলো দ্রৌপদী যখন বস্ত্র হরণ করেছিল তখন কে ছিল সম্মুখে? ভীষ্ম ছিল কিনা? এই ভীষ্মদেব থাকার সত্ত্বেও দ্রৌপদীর বস্ত্রহরণ হয়েছিল তো, বলুন না হয়েছিল কিনা? কিন্তু এখানে ভীষ্মদেব কোনো প্রতিবাদ। তাহলে আপনার আমার সামনে আমাদের মন্দির, আমাদের মা, আমাদের সম্পত্তি যদি কেউ অন্যায়ভাবে প্রবেশ করে আর আমরা যদি দাঁড়িয়ে দাঁড়িয়ে লুকিয়ে দেখি, এটা ধর্ম হবে? বলুন না, এটা ধর্ম হবে? এই অধর্মের পক্ষে ছিল কে জানেন? সেটা হলো ভীষ্মদেব। এই ভীষ্মদেব এই অপরাধের কারণে শরশয্যায় পড়তে হয়েছিল। কোথায় বলুন না? শরশয্যায় কেন পড়তে হয়েছিল? দ্রৌপদী কে ছিল? নারী না পুরুষ? নারী। তার যখন মৃত্যুবান, তার যখন বানের পরে শুয়ে দিয়েছিল, মেদিনীও বলেছিল একটা নারীর যে সম্মান রক্ষা করতে পারে না ক্ষমতা থাকতেও, আমি মাও মেদিনীও বলছি আমি তোমাকে আমার কোলে নেব।
আচ্ছা, এখানে উত্তর দান করেছে, ভীষ্মদেব কি মাটিতে ছিল না স্বরের পরে ছিল? কেন ছিল? এক মা আর এক মায়ের পরে স্নেহ দেখালো, তুমি আমার নারীকে সতীত্ব রক্ষা করোনি, আমিও তোমার শেষের দিনে আমি তোমার রাখবো। ভাবতে পারেন কথাগুলি কোন স্তরে দান করেছে এই ভীষ্মদেবের। আমি অনুরোধ করব, ভয় থেকে ধর্মে যখন স্তর আসবে, ধর্মের জন্য জীবনও যদি দিতে হয় তবেও আমাদের জাগা উচিত। আর যুব সমাজ আজকে যদি না জাগে, আগামী দিন আমাদের দাঁড়ানো জায়গা। আমরা এদিকে আলোচনা নয় আমার, আমরা তৃতীয় স্তরে ছিলাম। কোথায় ছিলাম? আহার, নিদ্রা, ভয়। কয়টি ছিলাম? তৃতীয় ভয়। চতুর্থ স্তরে কি? মৈথুন। কি বলেছি? মৈথুন শব্দের অর্থ কি? মৈথুন শব্দ অর্থ বংশবিস্তার করা। এই বংশবিস্তার করার জায়গায় আচ্ছা, পশুরাও দৈহিক মিলন করে। পশুদের আনন্দ হলো সারাদিন ছোটে, সারাদিন এ দুয়ার থেকে অন্য দুয়ারে যায় এবং ছুটে বেড়ায়, কিন্তু সুখ তাদের কোনটা? পশুর তো সুখ কই? দৈহিক মিলনটায় তারা মানে স্বর্গ, তারা মনে করে স্বর্গ সুখ। আমরা মানুষ হয়ে সারাদিন দৌড়াবো অর্থের জন্য, চাকরির জন্য, কিন্তু সন্ধ্যায় মাথা নত না করি, আহারের সময় ভগবানকে নিবেদন না করি এবং কৃপা করে ভগবানকে যদি প্রণাম না করি, গোবিন্দ বলেছেন পশু যেমন সারাদিন পর মৈথুন ক্রিয়া সুখ আস্বাদন করে, একটা মানুষ সারাদিন ঘুরে এসে রাত্রে যদি মৈথুন ক্রিয়ায় সুখটা আনন্দ করে, তাহলে ওই মানুষও পশু। এবার ভিতরের শব্দটা শুনে নিন। এই জায়গায় যদি সঙ্গদোষ খারাপ হয়, তাহলে হাজার বছর হরিনাম করেও আপনি শেষ স্তরে যেতে। আমরা গায়ে পোশাক আছে, ললাটে তিলক আছে, শিখা আছে, কিন্তু মনে মনে যদি কাম বাসনা থাকে তাহলে মনে করবেন ওই ভজনটা নষ্ট। দেখাচ্ছি জায়গাটা। এখানে আপনি আমি কেন, অনেক সাধুদের জীবন পতিত হয়ে গেছে, ভজন নষ্ট হয়ে গেছে, সেই জায়গাটা দর্শন করুন। সেই জায়গাটি হলো আমাদের পরম স্তরে জানিয়েছেন, সেটা হলো এই যে ব্রহ্মা, দেখেন ভিতরে যদি ক্ষয়রোগ থাকে তাহলে ভজন নষ্ট হয় কি করে? ব্রহ্মাকে চিনি তো আমরা, সৃষ্টিকর্তা ব্রহ্মা। উনি সৃষ্টি করার পর তার সৃষ্টি সন্ধ্যার প্রতি আসক্তি হয়ে গেলেন, তার সৃষ্টির কার্য ব্যর্থ হয়ে গেলেন। তিনি জানালেন, মদন কামদেব জানালেন, তুমি ভজন করে তপস্যা করে ব্রহ্মা প্রাপ্ত হয়েছ, কিন্তু তোমার সন্ধ্যার প্রতি আসক্তি থাকার কারণে এই পদ প্রাপ্ত হতে। ওর পরের জায়গাটা দেখায় স্বর্গরাজ ইন্দ্র। কি হলো? স্বর্গরাজ ইন্দ্র। আমি মৈথুন শব্দের অর্থ ব্যাখ্যা দিচ্ছি একটু লোকন। স্বর্গরাজ ইন্দ্র পথে চলতে চলতে কামদেব বাণ নিক্ষেপ করলেন। গৌতম মুনির পত্নী কে ছিল?
বলুন না, গৌতম মুনির পত্নী কে ছিল? অহল্যা। অহল্যার প্রতি রূপে মুগ্ধ হয়ে ইন্দ্র রাজা দৈহিক মিলন করে ফেললেন, তারও নষ্ট হলো। আরো দেখাই, যাজ্ঞিক পুত্র, ব্রাহ্মণের পুত্র অজামিলে, কে? অজামিলে, ভাগবতে। এই অজামিলে তিনি যজ্ঞ করার জন্য পিতা তার নিয়ে গেলেন বনে, কাষ্ঠ কোড়াতে গিয়ে তিনি একটা কুদৃশ্য দর্শন করে বাড়ি এসে আর ঘুমাতে পারলেন না। তিনি স্ত্রীকে ছেড়ে, পুত্রকে ছেড়ে, সেই বেশ্যাবৃত্তি করে সংসার ছেড়ে তিনি চলে গেলেন। ভজন নষ্ট হয়ে গেল, জীবনে আর কখনো গোবিন্দের প্রতি ভক্তি আসলো। যদি এই পথে এসে যারা কামের নিষ্ঠা জাগে তারা গোবিন্দের কখনো প্রাপ্ত হতে। আসুন আমরা কয়টি জেনেছি? কয়টা বলেছি? চারটি। এই চারটি ভাবের জায়গাটা আমরা অনুসরণ করছি। এই আহার, নিদ্রা, ভয় আর মৈথুন, এই চারটি জিনিস নিয়ে যদি মানুষ মেতে থাকে তাহলে মানুষ কোন স্তরে? এর পরে জানিয়েছি মৃত্যুর পরে আমাদের কোথায় যেতে হবে। এই জায়গায় দাঁড়িয়ে আমরা লক্ষ্য করেছি জীবন চরিত্র দেখাচ্ছে, একটু লক্ষ্য করবেন। এখানে যারা এই চারটি জিনিস নিয়ে জীবন যাপন করছেন, ভগবান জানিয়েছেন যে শ্রীমদ্ ভগবদ গীতা, এবার দেখুন আপনার মৃত্যুর পরে আপনার কোথায় জন্ম হবে দেখাচ্ছে গীতায়। কোথায় দেখাচ্ছে? শ্রীমদ্ ভগবদ গীতা অষ্টম অধ্যায় শ্লোক সংখ্যক 6। এবার ভালো করে শ্রবণ করে নিন, আপনার মৃত্যুর পরে আপনার কোথায় যেতে হবে। গীতায় দেখালেন, জং জং বাপি শরণাং ভাবাং তেজতন্তে কলেবরং তং তমে ভৈতি কুন্তি তদ ভবাবিত। গীতায় জানালেন মৃত্যুর সময় যে যে ভাব নিয়ে দেহত্যাগ করবে, আমি গোবিন্দ কথা দিলাম সেই সেই ভাবে তার পুনর্জন্ম। কথা বুঝতে পারছেন? উত্তর জানাচ্ছে মৃত্যুর সময় যে যে ভাব নিয়ে দেহত্যাগ করবে, গোবিন্দ জানালেন তোমার মৃত্যুর পরে সেই সেই জন্ম তোমার আমি গোবিন্দ দেব। এখন চারটি বিধান দিয়েছি, এবার লক্ষ্য করবেন, যারা দিনে মাথা নত করেন না তাদের মাথাটা উঁচু কিনা? এই দেখেন কোথায় জন্ম হবে দেখে নিন। যারা 24 ঘন্টার ভিতরে টাকা টাকা চাই, সম্মান আর সম্মান চাই, এই জায়গায় দাঁড়িয়ে যারা নিত্য চলছে তাদের মাথা উঁচু না নিচু? আর যারা ভগবানকে প্রণাম করে তাদের মাথা নিচু না উঁচু? আকাশ থেকে যদি জল পড়ে, আচ্ছা পাহাড় উঁচু আর গর্ত নিচু, আকাশ থেকে জল পড়লে কোথায় জন্মে? পাহাড়ে জন্মে না গর্তে জন্মে? তাহলে মানুষ যদি দীনতার প্রতীক হয়ে নিজের দীনতার দিকে তাকিয়ে গোবিন্দের চরণে প্রণাম করে, তাহলে ওই গর্তেই কেবল গোবিন্দ ভক্তি জন্মায়।
একটু দেখবো আমরা। সেই জায়গা হলো গোবিন্দ জানিয়েছেন যাদের মাথা এখনো নিচু হচ্ছে না, গোবিন্দ জানান আগামী জন্মে। এবার দেখুন, যারা প্রার্থনা গোবিন্দকে মাথা নত করছেন না, আমার গোবিন্দ জানালেন এর পরের জন্মে তোমার বৃক্ষের গর্ভে হবে। যাদের তাল বৃক্ষ, খেজুর বৃক্ষ, নারকেল বৃক্ষ, এদের মাথা উঁচু না নিচু? ওখানে জন্ম হবে কেন? উত্তর দিন না, কেন হবে? আজকে যদি ভগবানকে মাথা নত না করতে পারি, এই মাথা উঁচু, গোবিন্দ বলেছেন তোমার উঁচুই করে দেবো, কিন্তু বিনিময়ে এই দেহ আর দেব। ভাববেন কথাগুলি। এর পরের শব্দ দিচ্ছি, লক্ষ্য করবেন, সেটা হলো মৈথুন ক্রিয়া। এখন মৈথুন, স্বামী থাকতে স্ত্রী অন্যর সঙ্গে দৈহিক মিলনের রত, কত পেপার পত্রিকায় টিভির পর্দা খুললে দেখা যায়। এরপরে গোবিন্দ জানাচ্ছে আমি ভজনের জন্য শরীর দিয়েছিলাম, ভজনের জন্য তোমাকে হাত দিয়েছিলাম, আমি ভজনের জন্য তোমার বদন দিয়েছিলাম, কিন্তু এই পথে এলেন, আমি কথা দিচ্ছি। এখন যদি দৈহিক মিলন কোনো পরিবারের সঙ্গে কেউ করতে যায়, তার মামলা হয়, সম্মান হারায়, কিন্তু এর পরের জন্ম যেখানে দেব তোমার আর সম্মানের ভয় থাকবে না, মামলা হবে না, মারবে না। সেটা হলো এর পরের জন্ম হবে শুকুরের গর্ভে পরবর্তীতে তোমার জন্ম হবে। সাবধান হয়ে যান কথাগুলি। যদি নিজে মানুষ্য জীবনে এসে যদি কেউ স্ত্রী অন্য পুরুষের সঙ্গে, পুরুষ অন্য নারীর সঙ্গে দৈহিক মিলন করে, উত্তর জানিয়েছে আগামী জন্মে পশু অর্থাৎ শুকুরের গর্ভে জন্ম হবে। কেন হবে? কেন হবে? উত্তর দিয়েছে শুকুর যে মায়ের গর্ভ থেকে জুনিদার দিয়ে বের হয়, ওই সন্তান বড় হয়ে ওই মায়ের সঙ্গে দৈহিক মিলন করে, ওখানে গেলে পাপ। সাবধান হয়ে যাবেন। এর তত্ত্ব হলো প্রদীপ, যারা আমরা এই পথে পথিক হয়ে নষ্ট হয়ে গেছে, তো আমাদের উপায় কি? এবার দেখুন তত্ত্বটা কি দিয়েছে। এই সম্মানের জায়গায় কেউ আলোচনা করতে চায় না, কারণ এটা কঠিন। কারোর জীবনে যৌবন বেলা হয়ে গেছে, বিবাহর পর নষ্ট হয়ে গেছে সতীত্বটা, আপনার জীবন কি পশুত্ব বা শুকরের গর্ভে হবে? ফিরিয়ে নিয়ে আসুন, আমি জায়গাটা দেখাচ্ছি। সেই জায়গা হলো আমাদের হরিদাস ঠাকুর কলিযুগে ব্রহ্মা হরিদাস হয়ে এলেন। সেই হরিদাস দৈহিক মিলন করতেন কে জানেন? সেই লক্ষ্য হেরা। ও লক্ষ্যেরা সতী ছিল না অসতী ছিল? বলুন না, সতী ছিল না অসতী ছিল? কারো যদি অসতী শরীর হয়ে গিয়ে থাকে, নারী বা পুরুষ, উত্তর দিয়েছে তোমার চিন্তার কারণ নেই, আমি কলিযুগে গৌর হয়ে এসেছি, আমি সবাইকে পার করব, তোমাদের জন্য আমি গৌর হয়ে এসেছি। দেখুন তত্ত্বটা, লোকহেরা বাইজি ছিল, দেহ বিকিকিনি ছিল, কিন্তু এই লোকহেরা হরিদাসের কাছে 3 দিন গিয়ে হরিনাম শুনে, তারপর থেকে হরিনাম করার পরে ওই দেহ বিকিকিনি সতী হারা অসতীত্ব দেহ তিনি কৃপা করে আস্তে আস্তে হরিনাম করতে করতে লক্ষ্য হেরাও কৃপা করে ভগবত ধাম প্রাপ্ত হয়েছিল এই হরিনামের তরান্তিত করে।
আমি অনুরোধ করব, যদি কারো জীবনে এরকম এসে থাকে আপনারা পিছিয়ে আসুন, হরিদাসের মতো মহানাম জপ করুন না, আগামী জন্ম ওখানেই যেতে হবে, আগামী জন্ম ওখানেই যেতে হবে। এর পরের শব্দটা দিচ্ছে, একটু লক্ষ্য করে পাঠ বিশ্রাম দেব। সেটা হলো পশু জন্মে। এতক্ষণ বলেছি, এবার শ্রবণ করেন। পশু জন্মে আমাদের জন্ম হবে যদি ভগবানকে ভজন করেও মৃত্যুর সময় যদি পশু চিন্তা থাকে, সেই তত্ত্বে আমরা শ্রবণ করছি। সেটা হলো ভাগবতে ভরত রাজার জীবনে শ্রবণ করেছি আমরা। ভরত রাজা ছিলেন, কি ছিলেন? রাজা ছিলেন। এবার আমি শ্রবণ করব এবং আপনাদের স্মরণ নিকটে চরণ নিস্নিগ্ধ করব। যারা এখানে এসেছেন খালি চোখে এই জায়গায় আসতে নেই। চৈতন্য চরিতামৃতে বলেছেন, কৃষ্ণ বলিতে যার না হয় প্রেমের অঙ্কুর, বুঝিবে হৃদয়ে অপরাধ প্রচুর। যারা গৌর বলতে কৃষ্ণ বলতে এক ফোঁটা নয়ন জল দিয়ে ভাগবত কথা শ্রবণ করতে পারে না, মনে করবেন অনেক জন্ম জন্মান্তরের অপরাধী আমি, গৌর বলতে কেন কৃপা করে চোখের জল আসছে না। চৈতন্য চরিতামৃতে বলছে, আদিলীলায় বর্ণনা করেছেন যে কৃষ্ণের চরণে জল ও তুলসী দেয় যেই জন, তারই ঋণ সুদিতে আমি করিও চিন্তন। উত্তর দিয়েছে চৈতন্য মহাপ্রভু, যদি ভাগবত পাঠে হরিনাম সংকীর্তনে ঠাকুর ঘরে গিয়ে গোবিন্দের রাঙা দুটো চরণ দেখে, গোপালের নয়ন বদন দেখে কোন ভক্তের এক ফোঁটা নয়ন জল দিতে পারে, আমার গোবিন্দ বলেছেন কৃষ্ণের চরণে জল ও তুলসী দেয় যেই জন, তারই ঋণ সুদিতে আমি করিও চিন্তন। এক ফোঁটা নয়ন জল দিলে আমি গোবিন্দ তার কাছে ঋণী হয়ে যাই, কি করে শোধ করব? এখানে বসে এক ফোঁটা নয়ন জল গোবিন্দের কথা শুনতে শুনতে দেবেন। গোবিন্দ বলেছেন আমি ঋণ শোধ করার জন্য কোথায় দাঁড়িয়ে যাই জানো? যেদিন তোমার প্রাণ চলে যাবে, বলো হরি বলবে, কাঁধে তুলবে, চিতায় নিয়ে যাবে, কলসিটা ফাটাবে, নিজের সন্তান যা সম্পত্তি পাবে ওই সন্তান কলসিটা ফাটানোর পর একটু দূরে এসে দাগ কেটে বলবে ওইদিকে আর একটু ভাববেন, বলবে কিনা শ্মশান ঘাটে, বলবে কিনা? আমার গৌর বলেছে, আমার কৃষ্ণচন্দ্র বলেছে, যে ছেলের ভরসা করলে ওই ছেলে বলে গেল ওই দিকে আর তাকাবে না, এখন তোমার এই অন্ধকারের দিনে কে আপন আপন হবে?
কে আর আপন হবে? আমার গোবিন্দ বলেছেন, ছেলে চলে যেতে পারে, আপনজন চলে যেতে পারে, প্রতিবেশী চলে যেতে পারে, আত্মীয় শ্মশানঘাট থেকে চলে যেতে পারে, কিন্তু কোনো ভক্ত যদি কোনো ভাগবত পাঠে গিয়ে এক ফোঁটা নয়ন জল দিয়ে আমার কথা শ্রবণ করে, ছেলে চলে গেল, আমি গৌর তোমার সন্তান হয়ে তোমার জন্য আমি শ্মশান ঘাটের ওই পারে দাঁড়িয়ে যাব তোমার রক্ষার্থে। আমি জানাবো আপনাদের চরণে ভাগবত পাঠে এলে এক ফোঁটা নয়ন জল দিয়ে ভাগবত শুনতে হয়। জয় রাধে। আমাদের বাইকগুলো আছে, দাদারা আসতে সমস্যা হতে পারে, দয়া করে বাইকগুলো যদি একটু দূরে সরিয়ে দিতেন। আমরা প্রবেশ করছিলাম ভরতের জীবনী। ভরতের জীবনী রাখলে না আপনাদের চোখে জল দাঁড়াবে না। এমন একটা চরিত্রের ভাগবতের প্রখর স্তরে প্রবেশ করছিলাম, কিন্তু স্তরে আমরা দাদা প্রায় মনে হয় চলে আসছে, আমরা আসতে যতটুকু সময় পাই লক্ষ্য করব যে কৃপা করে ভরত রাজা কি করলেন জানেন? ভরত রাজা রাজ্য পরিত্যাগ করে দিয়ে লালাবাবু যেমন বলেছিল আমার বেলা যে যায়, ধোপার মেয়ে কে বলেছিল পালকিতে চড়ছে লালাবাবু, দিনে যার 52,36,000 টাকা। ধোপার মেয়ে বলছে বাবা বেলা যে যায় বাসনা আগুন দেবে না, আমার মনে হয় আপনার আমারও বেলা চলে যাচ্ছে, কৃপা করে আমাদের বাসনায় আগুন দিয়ে কখন কৃপা করে গৌরের চরণে দাঁড়াতে পারবো, সেই দিন আমাদের কবে হবে? আপনার আমার বেলা চলে যাচ্ছে। লালাবাবু ধোপার মেয়েকে যেমন জড়িয়ে ধরে বলছেন, ধোপার মেয়ে আজ আমার জীবনের পথ দেখালে, আমিও আমার জীবনের কৃপা করে বেলা চলে যাচ্ছে, আমার গৌর ভজন হলো না, আমার কানাই ভজন হলো না, আমার কৃষ্ণ ভজন হলো না, বড় ভুল করেছি, কৃপা করে আমি সময়গুলো নষ্ট করে। রাত্রে লালাবাবু এসে না অন্য জায়গায় সময় না দিয়ে রাজভূষণ খুলে দিয়ে রাজমুকুট রেখে আমার গোবিন্দের চরণে কানাইয়ের রাঙা চরণ দুটো দেখে নয়ন জলে সারা রাত কেঁদে বলেছিল, গোবিন্দ সময়ের মূল্য দেয়নি, তোমার চরণে সন্ধ্যা অতিথি হয়ে এসেছি, আমি ভিক্ষা চাই তোমার চরণে, কৃপা করে একবারের মতো তোমার চরণে কাঙাল করে রেখে দাও, আমি এই জগতে আর কিছু চাই না, তোমার চরণে কৃপা করে আমাকে কাঙাল করে রেখে দাও।
আপনাদের চরণে জানাবো, আমার মনে হয় লালাবাবুর যদি বেলা চলে যেতে পারে, আমাদেরও মনে হয় আমাদেরও বেলা বেলা চলে যাচ্ছে। আপনার সংসার সঙ্গ দেবে না, আপনার স্ত্রী পুত্র সঙ্গে যাবে না। যেদিন বলো হরি হয়ে যাবে সেদিন একা একা আমার যেতে হবে। কৃপা করে সকাল সকাল আমরা যেন বাহু তুলে বদন দিলে হাগর হা নিতাই বলে নিত্য কীর্তন করতে পারি। আমরা ভরতের জীবনীটা যেতে পারলাম না, ভরতের জীবনীটা আমরা যদি তুলে ধরি না অনেক সময় লেগে যাবে। এরপর যদি কৃপা করে আমার প্রাণাধিক কার্তিক দাদা তার এই বাবার মায়ের মৃত্যুবার্ষিক অনুষ্ঠানটা এই একটা জায়গায় আপনাদের শ্রবণ করে পাঠ এখানে দাদা আসবে, কৃপা করে জানাবো আপনারা সাধুমুখে আসছেন, একটা যা ভগবান কার্তিক দাদার ডাকটা ফিরিয়ে দিতে পারে। ভগবান বলছে আমা হইতে আমার নাম বড়, নাম হইতে ভক্ত বড়। আপনারা কৃপা করে ভক্ত হয়ে আসছেন, কৃপা করে কার্তিকদার পিতামাতার জন্য কৃপা করে একটু আশীষ রাখবেন। এই সুবল চন্দ্র দাস এবং লতা আশালতা দেবী দাসী আপনাদের আশীষ পেয়ে আজ যদি কৃপা করে নরকেও থাকে তিনি, কোথাও জন্ম হয়ে গিয়ে থাকে, আপনাদের আশীর্বাদ পেয়ে তিনি আজ কৃপা করে ভগবত চরণে যাবে। আপনারা একটু আশীর্বাদ করবেন তারা যেন কৃপা করে ভগবত ধামে যেতে পারে। সর্বস্তরে জানাই কৃপা করে এই কার্তিক দা অনেক বিনয়ী প্রেমের মূর্তি, আপনারা আশীর্বাদ করবেন। গোবিন্দ তার জন্য ভক্তি দেয়, তার জন্য প্রেম দেয়, আগামী জন্মে যেন কেঁদে কেঁদে কৃপা করে গৌর নাম প্রচার করতে পারে। কার্তিক দাসও কৃপা করে এই পরিবারের গোবিন্দ যেন কল্যাণ।